আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে বাংলাদেশ থেকে টোগো যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে টোগো যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে টোগো যেতে প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 3 লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, অনেকে ফ্লাইট খরচ জানতে চান। ফ্লাইট খরচ প্রায় 1,20,000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকার মতো পড়বে। এটি ঢাকা থেকে ইথিওপিয়া অথবা দুবাই হয়ে লোমে অর্থাৎ টোগো দেশে যাবে। ভিসা ফি প্রায় 10,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মতো হয়। আপনারা টোগোতে থাকতে চাইলে আপনাদের দিন প্রতি থাকা খাওয়া খরচ প্রায় 5,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.